বাকি আমরা যদি দ্বীনকে দুনিয়াতে ছড়ানোর জন্য, আল্লাহ দ্বীনকে দুনিয়াতে দ্রুত জিন্দা করার জন্য নববী তরিকায় নিজেদেরকে আমরা মেহনতের মধ্যে লাগাইয়া এর জরিয়া এবং উসিলা বানাই, তো আল্লাহ পাক আমাদেরকে এর জরিয়া এবং উসিলা বানাইয়া দোস্ত সারা দুনিয়াতে দ্বীনকে জিন্দা করে দিবেন। আর আল্লাহ তাআলা স্বীকৃতি দিবেন আমাদেরকে যে বান্দা তুমি করছো। আমরা তো বলবো এই কথা যে আমি করি নাই, আমি করি নাই। যতক্ষণ পর্যন্ত বান্দা নিজের জাতকে নফি করে, নিজের জাতকে, নিজেকে, নিজের মেহনতকে নফি করে যে আমার দ্বারা কিচ্ছু হয় না, আমি কিছুই করতে পারি নাই, যা করছেন আল্লাহ করছেন, আমার কোরবানি, আমার মেহনত, আমার মুজাহাদা, এগুলো আল্লাহ যদি তৌফিক না দিতেন আমাকে, আমি এ কোরবানি পারতাম না, এ মুজাহাদাও করতে পারতাম না, আমি কিছুই করতে পারতাম না, সবাই আল্লাহ তাআলাই করছেন। এ আল্লাহ আপনারই শুকর, আপনি করছেন। আল্লাহ বলেন যে বান্দা তুমিও কিছু করছো, তুমিও কিছু করছো, তুমি তো ঘর ছাড়ছো, বাড়ি ছাড়ছো, বিবি ছাড়ছো, বাচ্চা ছাড়ছো, দুনিয়ার টাকাটাগুলো উপেক্ষা করছো আমার দিনের টাকাটার জন্য। রাষ্ট্রের টাকা যা, 3 দিনের টাকা যা, 3 দিন একবার লাগাই আসছে পুরনো সাথী, এখন আর একটা নতুন জামাত তৈরি হয়ে গেছে, এখন এই জামাতটাকে নিয়ে যাওয়ার মতো আর কেউ নাই। এই পুরনো সাথী আবার নিজেকে বলছে যে আমি তৈরি আছি এই জামাতকে নিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, এতগুলা লোক নতুন নতুন আসছে, এদেরকে একজন পুরনো সাথী যদি না নিয়ে যায় তো এদের সময়গুলো কি ব্যবস্থা এইভাবে কাটবে, কাম কে শিখাবে? আমি তৈরি আছি। বান্দা তুমি তো টাকাটা পুরা করছো, দিনের টাকাটা পুরা করার জন্য তোমার নিজের দুনিয়ার টাকাটাকে পিছনে করছো, পিছনে করছো। তো বান্দা যখন নিজের মেহনতকে নফি করে, নিজের মেহনতকে অস্বীকার করে, আল্লাহ তার মেহনতকে স্বীকৃতি দেন, আল্লাহ তার মেহনতকে স্বীকৃতি দেন। আর বান্দা যখন নিজের মেহনতকে স্বীকৃতি দেয়, বান্দা নিজে যখন নিজের মেহনতকে স্বীকৃতি দেয় যে আমার দ্বারা সবকিছু হইতেছে, আমি সবকিছু করতেছি, আমি সবচেয়ে বেশি কোরবানি দিতেছি, আমি সবচেয়ে বেশি মেহনত করতেছি, আমি এই টাকাটা পুরা করতেছি, ওই টাকাটা পুরা করতেছি, আল্লাহ বলেন তুমি কিচ্ছু করো নাই, সব আমি করছি। আমি তোমার তৌফিক না দিলে কদম উঠাইতে পারত না, আমি তোমার তৌফিক না দিলে ঘর থেকে বাইরে যেতে পারত না, আমি তোমার সুস্থ না রাখলে তুমি মেহনত করতে পারত না, আমি তোমার তৌফিক দিচ্ছি, তুমি কিচ্ছু করো না, আমি করছি সব। যতক্ষণ বান্দা আল্লাহ করে, আল্লাহ করেন, আল্লাহ করতেছেন, যা যতটুকু হয়েছে আল্লাহ পাকের মেহরবানিতে হয়েছে, এই কথা বলে, ততক্ষণ আল্লাহ বান্দার মেহনতকে স্বীকৃতি দিতে থাকেন, আল্লাহ বান্দার মেহনতকে কবুল করতে থাকেন। আর যখন বান্দা নিজের মেহনতকে বড় বড় করে দেখে, আর নিজের কোরবানিকে বড় করে দেখে, আর নিজের ফিকিরকে বড় বড় করে দেখে, তখন আল্লাহ তার কোরবানি, তার মেহনতকে অস্বীকার করেন যে তুমি কিছুই করো নাই, আমার তৌফিকে করতে পারছো, আমি তৌফিক না দিলে কিচ্ছু করতে পারত না। আমি যদি কাউকে নেক কাজ তৌফিক না দিই, সে নেক কাজ করতে পারবে না। আমি যদি কাউকে গুনাহ থেকে হেফাজত না করি, সে গুনাহ থেকে নিজেকে বাঁচাতে পারবে না। এই জন্য মেরে ভাই আর বুজুর্গ, মকামি মেহনতের এহতেমাম আমাদের জরুরি, আমাদের তরক্কির জন্য, কাজের হেফাজতের জন্য, কাম বাড়ানোর জন্য মকামি মেহনতের জরুরত বেশি। বছরের চিল্লা তিন চিল্লা মুলকের সফর, এটা কখনো কারো 2 বছরে একবার, মুলকের সফর কারো জিন্দিগিতেও দেখা গেছে একবার হয়েছে, অথবা 5-7 বছর পরে আবার হয়েছে। আম ভাবে হার বছর তো হয় না। আর বছরের চিল্লা 12 মাস পরে, 12 মাস পরে। কিন্তু মোকামি মেহনতের মধ্যে কোরবানি প্রতিদিন, মুজাহাদা প্রতিদিন। কেননা যে কোনো টাকাটাই তাকে পুরা করতে হবে। 2.5 ঘন্টার টাকাটা পুরা করতে গেলেও 2.5 ঘন্টার বাড়ি ঘরের বিভিন্ন টাকাটা তাকে ছাড়তে হবে। হবে কি হবে না ভাই? এবং রোজানা মাসোয়ারাতে তাকে সময় দিতে হবে। রোজানা তালিমের মধ্যে মসজিদে বসতে হবে, ঘরেও বসতে হবে। মসজিদের তালিমও পুরুষের জিম্মায়, ঘরের তালিমও পুরুষের জিম্মায়। হ্যাঁ, কখনো যদি কখনো কোনো কারণবশত সে এলাকায় না থাকে, বাইরে কোনো টাকা দেয় সে গিয়েছে, তাহলে অবশ্যই মহিলারাই ঘরের যারা আছে তারা তালিম পুরা করবে, না হয় জিম্মেদারি পুরুষের, জিম্মেদারি পুরুষের। এই জন্য মেরে ভাই বুজুর্গ, আমাদের কার্যের আলোকে যে জিনিসগুলো আসছে সেটা হচ্ছে যে আমাদের মোকামি মেহনতের মধ্যে কমজোরি আসছে। কমজোরির কারণে আমাদের অন্য অন্য টাকাগুলা পুরা হচ্ছে না। এমন অবস্থায় দোস্ত আমাদের মকামি মেহনতকে শক্তিশালী করতে হবে। এর জন্য নিয়ত করতে হবে, ইরাদা করতে হবে। যদি আমরা পাক্কা সাচ্চা নিয়ত করি দিল থেকে যে আল্লাহ আমাকে আপনি আপনার কাজের জন্য কবুল করে নেন, আমাকে দিনের সব টাকাগুলো পুরা করার জন্য আল্লাহ আপনি আমাকে ব্যবহার করেন, যদি আল্লাহ তাআলার কাছে আমরা চাই আর সাচ্চা নিয়ত আর পাক্কা নিয়ত করে মকামি মেহনতকে মজবুতির সাথে আমরা ইস্তেকামত ও দৃঢ়তার সাথে করি, তো ইনশাআল্লাহ কাম বাড়বে, আমাদের কাম বাড়বে। আর কাম যত বাড়বে দোস্ত আর বুজুর্গ, কাম করনেওয়ালারও তরক্কি হবে এবং দোস্ত আর বুজুর্গ তত বেশি মানুষের মধ্যে জিন্দিগির পরিবর্তন আসবে। আমরা যেটা চাচ্ছি যে সারা দুনিয়ার মানুষের জিন্দিগি আল্লাহ তাআলার হুকুম এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপর এসে যায়, এটা আসবে তখন যখন আমাদের মেহনত ওই পর্যায়ে পৌঁছবে যে পর্যায়ে পৌঁছলে আল্লাহ তাআলা সারা আলমের মানুষের হেদায়েতের জন্য ফয়সালা করবে। এই জন্য দোস্ত, আমরা এখানে যারা বসা আছি সমস্ত পুরনো সাথীরাই আছি, এই জন্য আমরা এটা এরাদা করি, পাক্কা নিয়ত করি যে ইনশাআল্লাহ এখন থেকে মকামি মেহনতের মধ্যে কোন রকমের কমজোরি ইনশাআল্লাহ আমরা দেখাইবো না, বরং আমরা মকামি মেহনতের মধ্যে জৈনা ইস্তেকামতের সাথে, দৃঢ়তার সাথে সমস্ত মেহনত গুলোকে পুরা করবো ইনশাআল্লাহ।
রুজি দেনেওয়ালা কে? আল্লাহ। এর মধ্যে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নাই। এটা মনে করবো না যে দিনের মেহনত, দিনের টাকাটা পুরা করতে গিয়ে আমার সময় যদি বেশি লেগে যায় তো কামাই রুজির মধ্যে সময় কমে যাবে, তো আমার জরুরত কিভাবে পুরো হবে? জরুরত দোকান থেকে পুরা হয় না, জরুরত জমিন থেকে পুরা হয় না, জরুরত খেত খামার থেকে পুরা হয় না, জরুরত অফিস আদালত থেকে পুরা হয় না। আল্লাহর কসম, জরুরত তো আল্লাহর খাজানা থেকে পুরা হয়। আল্লাহ তাআলা বলছেন অফিস সামাই রিজকুকুম, রিজিক তোমাদের কোথায়? আসমানে। আমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনে যত প্রাণী আছে সে সমস্ত প্রাণীর রিজিকের জিম্মাদার আল্লাহ। এর মধ্যে কোনো সন্দেহ নেই, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমার কামাইয়ের মধ্যে 8 ঘন্টা দিতেছিলাম, কিন্তু দিনের টাকাটা পুরা করতে গিয়ে আমি 8 ঘন্টার মধ্যে কমি করতে হইতেছে, 4 ঘন্টা দিতে পারতেছি দিনের টাকাটা পুরা করার কারণে। তো আল্লাহ তাআলা ক্ষমতা রাখেন যে 4 ঘন্টার মধ্যে আল্লাহ আমার 24 ঘন্টার জরুরত পুরা করে দিবেন। ক্ষমতা রাখেন কি রাখেন না? সাহাবা একরাম যে জিহাদের ময়দানে সাহাবাদের তশকিল হইতেছে এমন মৌসুমে, যে মৌসুম সাহাবাদের ফসলের মৌসুম। কিসের মৌসুম? ফসলের মৌসুম। আর এই ফসল এখন না কাটলে নষ্ট হয়ে যাবে। আর গত বছর খরার কারণে সাহাবারা ধার কর্জ করছেন ইহুদিদের কাছ থেকে, অন্যদের কাছ থেকে ধার কর্জ করি এক বছর চলছেন। এই বছরের ফসল উঠবে, এই ফসল দিয়ে ধার কর্জ শোধ করবেন এবং সারা বছরের রুজি খাবার এগুলার জরুরত পুরা করবেন এগুলা দিয়ে। আর এমন অবস্থায় টাকা আসছে, আল্লাহ রাস্তায় বের হোক, আল্লাহ রাস্তায় বাইর হোক। সাহাবা একরাম দোস্ত বুজুর্গ দাওয়াতের তাকাদার উপরে নিজেদেরকে আগে বাড়াইছেন, আগে বাড়াইছেন, দুনিয়ার তাকাদাকে পিছনে রাখছেন। তো আল্লাহ তাআলা ওনাদের রুজির ব্যবস্থা করেছেন কি করেন নাই? ওনাদের কর্জগুলো আদায় করার ব্যবস্থা করেছেন কি করেন নাই? বরং আল্লাহ তাদের খেজুর গুলাকে হেফাজত করছেন। কি করছেন? হেফাজত করছেন এবং খেজুর গুলাকে বড় সাইজে বড় করে দিয়েছেন। গাছে খেজুরকে হেফাজত করছেন। আর যখন আল্লাহ রাস্তা থেকে ফিরিয়ে আসছেন তো দেখেন যে প্রত্যেকটা খেজুরের সাইজ অনেক বড়। রুজি দেনওয়ালা কে? আল্লাহ। রে ভাই, কবে যে ওই কথার হাকিকত আমার দিলের মধ্যে পয়দা হবে, আমাদের দিলের মধ্যে পয়দা হবে, আমার দিলে পয়দা হবে। হাজী আব্দুল্লাহ সাহেব বলেন যে 1000 মর্তবা চাও, अल्लाह ही करता है, अल्लाह ही पालता है, पालने वाला अल्लाह है, रोजी देने वाला अल्लाह है, मसाइल का हल करने वाला अल्लाह है। 1000 मर्तबा जबान से बोलो आसान है, 1000 बार मुझे बोलो এটা বড় সহজ, এটা বড় সহজ। एक मर्तबा अपने दिल से पूछो वो क्या कहता है, আমাদের এই টঙ্গীর ময়দানে বলছেন যে একবার নিজের দিলকে জিজ্ঞেস করো সে কি কয়, তার আওয়াজ কি, তার আওয়াজ তো উল্টা। এই জন্য দোস্ত, আমাদের যত বেশি রোজানা মাকামি মেহনতের মধ্যে ইমানিয়তের দাওয়াত দিব, ইমানের দাওয়াত দিব, আল্লাহর বড়ত্ব, আল্লাহ পাকের জাত ও সিফাতের দাওয়াত দিব, আখিরাতের দাওয়াত দিব, মুগিবাতের দাওয়াত দিব, এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত আমলের মধ্যে কামিয়াবি আর সবচেয়ে বড় আসল আসবাব আর সবচেয়ে বড় হাকিকত এবং বাস্তব আসবাব টাকা নয়, মাল নয়, মুলক নয়, আসবাব নয়, হাতিয়ার নয়, সবচেয়ে বড় শক্তিশালী আসবাব মাসাইল হল করার মুহাম্মদুর রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত আমাল আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ে আসছেন, এগুলোই হলো সবচেয়ে বড় আসবাব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের মধ্যে খানা পিনার লাইনে টানাটানি অভাব অনটন দেখা গেলে উনি ঘরের প্রত্যেক বিবিদের ঘরের সামনে গিয়ে বলছেন, আসসালাহ আসসালাহ আসসালাহ, নামাজ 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 দিয়ে মাসাইলের হল করো।